সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
চীনের সামরিক মহড়া, যুদ্ধাবস্থায় তাইওয়ান। হাইফায় ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ড্রোন হামলা, নিহত ৪। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি ট্যাঙ্কের হামলা। ইসরায়েলকে নিন্দার চিঠি সই করেনি ভারত। গাজা স্কুলে ইসরায়েলে বর্বর হামলা, নিহত ২২। এবং ইরানের বিরুদ্ধে হামলায় ভূখণ্ড ব্যবহার করতে দেবে না ইরাক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চীনের সামরিক মহড়া, যুদ্ধাবস্থায় তাইওয়ান। তাইওয়ান দ্বীপকে ঘিরে চীন সামরিক মহড়া শুরু করেছে। এ প্রেক্ষিতে চরম সতর্ক অবস্থান গ্রহণ করেছে তাইওয়ান। তাইওয়ান ইতোমধ্যে দ্বীপটি ঘিরে যুদ্ধজাহাজ ও ফাইটার জেট মোতায়েন করেছে। সোমবার ১৪ অক্টোবর যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম bbc এ খবর জানায়। খবরে বলা হয়, চীন তাইওয়ান দ্বীপকে ঘিরে সামরিক মহড়া শুরু করার পর তাইওয়ান চরম সতর্ক অবস্থায় রয়েছে। চীন মনে করে তাইওয়ান তাদের অধীন একটি অঞ্চল। অন্যদিকে তাইওয়ান মনে করে তারা স্বাধীন একটি মুক্ত গণতান্ত্রিক দেশ। তাদের আলাদা সংবিধান রয়েছে, রয়েছে নিজস্ব সামরিক বাহিনীও। এসব কারণে প্রায় চীন ও তাইওয়ানের মধ্যে উত্তেজনা বিরাজ করে। চলতি বছর তাইওয়ানের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন উইলিয়াম লাই। চীন মহড়া শুরু প্রসঙ্গে উইলিয়াম লাই বলেছেন, বেইজিং এর যে কোনো ধরনের উস্কানি প্রতিহত করা হবে। চীনের সামরিক মহড়া শুরু করার পর তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এর নিন্দা জানিয়ে বলেছে, চীনের এ আচরণ অযৌক্তিক এবং তা উস্কানিমূলক। তাইওয়ান নিজেদের আত্মরক্ষায় প্রস্তুত রয়েছে। এদিকে তাইওয়ানের সড়ক পরিবহন মন্ত্রী বলেছেন, চীনের সামরিক মহড়া শুরুর পরেও বন্দরের তৎপরতা স্বাভাবিক রয়েছে। অন্যদিকে চীন তাইওয়ান দ্বীপকে ঘিরে সামরিক মহড়া শুরু করার পর মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা ঘটনার দিকে নজর রাখছে। ফ্রান্সের বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, তারা একটি ভিডিও ফুটেজ পেয়েছে যাতে দেখা যাচ্ছে তাইওয়ানের উত্তর পূর্ব অংশের সিনচু বিমান ঘাঁটি থেকে ফাইটার জেট বারবার উড়ে দ্বীপটিকে পাহারা দিচ্ছে। এছাড়াও সেনাবাহিনী রাস্তায় রাস্তায় টহল দিচ্ছে। হাইফায় ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ ড্রোন হামলা, নিহত ৪। ইসরায়েলের বন্দরনগরী হাইফায় অবস্থিত একটি সামরিক ঘাঁটিতে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর চালানো ড্রোন হামলায় অন্তত ৪ জন নিহত হয়েছেন। এ হামলায় আহত হয়েছে আরও অন্তত ৬০ জন আহত হয়েছে। স্থানীয় সময় রোববারই হামলা চালায় হিজবুল্লাহ। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ইসরায়েলের জরুরি সেবা বিভাগ জানিয়েছে, রোববার হিজবুল্লাহর একঝাঁক ড্রোন বন্দরনগরী হাইফার নিকটবর্তী বিনিয়ামিন সামরিক ঘাঁটি প্রসঙ্গে হামলা চালায়। এতে ৪ সেনা প্রাণ হারায়। এছাড়া আহত হয় আরও ৬০ জন। গত ২৩ সেপ্টেম্বর থেকে ইসরায়েল লেবাননে হামলা তীব্র করার পর ইহুদিবাদী দেশটিতে এটি হিজবুল্লাহ সবচেয়ে ভয়াবহ হামলা। লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদ্দিনের খবরে বলা হয়েছে, হিজবুল্লাহ এই হামলার দায় স্বীকার করে একটি বিবৃতি জারি করেছে। এতে বলা হয়েছে, ইসলাম প্রতিরোধ রোববার সন্ধ্যায় হাইফার দক্ষিণে বিনিয়ামিন গোলানি ব্রিগেডের একটি প্রশিক্ষণ ঘাঁটিতে এক স্কোয়াড্রন অ্যাটাক ড্রোন দিয়ে হামলা চালায়। তারা আরও বলেছেন, এ অভিযান লেবানন জুড়ে ইসরায়েলের গণহত্যার প্রতিক্রিয়া হিসেবে চালানো হয়েছে। হিজবুল্লাহ বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসলাম প্রতিরোধ বা হিজবুল্লাহ আমাদের দেশ এবং আমাদের গর্বিত নিপীড়িত জনগণকে রক্ষা করার জন্য সবসময় হাজির এবং প্রস্তুত থাকবে। শত্রুকে প্রতিহত করার জন্য দায়িত্ব পালন করতে দ্বিধা করবে না। বিবৃতিতে বলা হয়, এই দাবির অংশ হিসেবে ইসরায়েলে হামলা চালানো হয়েছে। এদিকে গত শনিবার হিজবুল্লাহ ঘোষণা করেছিল, তারা অ্যাটাক ড্রোনে একটি ঝাঁক নিয়ে তেল আবিবের উপকণ্ঠে হামলা চালিয়েছে। এ বিষয়ে আনাদুল এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, এ হামলা শনিবার না শুক্রবার হয়েছে তাই স্পষ্ট করেনি হিজবুল্লাহ। তবে শুক্রবার সন্ধ্যায় ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, বৃহত্তর তেল আবিবের হারজালিয়া এলাকার একটি ভবন লেবানন থেকে উৎক্ষেপণ করা দুটি ড্রোনের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। গত বছরের ৮ অক্টোবর হামাসের পাশাপাশি হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষ শুরু হওয়ার পর এই প্রথম লেবানন থেকে তেল আবিবের ড্রোন আক্রমণ খবর প্রকাশ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। আনাদুল এজেন্সি জানিয়েছে, হারজালিয়া থেকে মাত্র কয়েক কিলোমিটারের তেল আবিবের প্রধান বিমানবন্দর, একটি বিদ্যুৎ কেন্দ্র এবং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় অবস্থিত। এর আগে লেবানন ভিত্তিক হিজবুল্লাহ গোষ্ঠী বলেছিল, তারা হাইফার উত্তরে ইসরায়েলের জেবুলুন সামরিক শিল্প ঘাঁটি এবং উত্তরাঞ্চলীয় মিসগাব আমের বসতিতে ইসরায়েলি সৈন্যদের একটি জমায়েতে রকেট ছুড়েছে। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি ট্যাঙ্কের হামলা। ইসরায়েলি বাহিনী গাজার উত্তরাঞ্চলে তাদের অভিযান প্রসারিত করেছে এবং ট্যাঙ্কগুলো গাজা শহরের উত্তর প্রান্তে পৌঁছেছে। বাসিন্দারা জানিয়েছে, ট্যাঙ্কগুলো শেখ রাদওয়ানের আশপাশের কয়েকটি অঞ্চল গুঁড়িয়ে দিয়েছে এবং অনেক পরিবারকে তাদের বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য করেছে। বাসিন্দারা বলছে, ইসরায়েলি বাহিনী কার্যকরভাবে গাজা শহর থেকে ছিটমহলের উত্তরে বাইথানুন, জাবালিয়া এবং বাইতে লাহিয়াকে বিচ্ছিন্ন করে দিয়েছে। এই তিনটি এলাকা ছেড়ে যাওয়ার আদেশ দেওয়া হয়েছে। যেসব পরিবার ছেড়ে যেতে ইচ্ছুক তাদের ইসরায়েলি বাহিনী থেকে অনুমতি নিয়ে এলাকা থেকে বের হওয়া ছাড়া ওই দুটি এলাকার মধ্যে প্রবেশ বন্ধ করে দেওয়া হয়েছে। হামাস পরিচালিত গাজা সরকারি গণমাধ্যম অফিসও বলেছে, গাজার উত্তরাঞ্চলে একটি বড় ইসরায়েলি অভিযানের এই ৯ দিনের হামলায় সেখানে প্রায় ৩০০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। তারা বলেছে, বেসামরিক বাড়িঘর এবং শরণার্থী আশ্রয় কেন্দ্রে ইসরায়েলের বোমাবর্ষণের উদ্দেশ্য ছিল বাসিন্দাদের স্থায়ীভাবে গাজা ছেড়ে যেতে বাধ্য করা। তবে ইসরায়েল তা অস্বীকার করে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, উত্তরাঞ্চলে হামলায় বিপুল সংখ্যক নিহত হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। আরও অনেকে সড়ক ও মেডিকেল টিমের নাগালের বাইরে বাড়ির ধ্বংসস্তূপের নিচে মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। আর জাবালিয়ার অনেক বাসিন্দা সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখে, আমরা ছেড়ে যাব না, আমরা মরব এবং আমরা চলে যাব না। গাজার উত্তরাঞ্চল হল গাজা ভূখণ্ডের ২৩ লাখ জনগণের অর্ধেকেরও বেশি মানুষের বাসস্থান। এক বছর আগে গাজার উত্তরাঞ্চল ইসরায়েলের আক্রমণের প্রথম পর্যায়ে ধ্বংসস্তূপে পরিণত হয়। ৭ অক্টোবর ইসরায়েলি শহরে হামলা করে হামাস এবং ১,২০০ মানুষকে হত্যা ও ২৫০ জনকে পণবন্দি করে। এক বছরের মধ্যে ৪২,০০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। হামলার এক বছর পর কয়েক লাখ বাসিন্দা ধ্বংসপ্রাপ্ত উত্তরাঞ্চলে ফিরে এসেছে। ইসরায়েল এক সপ্তাহেরও বেশি আগে যোদ্ধাদের নির্মূল করতে সৈন্য পাঠায়। ইসরায়েলের দাবি, তারা আরও হামলা করার জন্য পুনরায় সংগঠিত হচ্ছে। উত্তর গাজার উত্তরাঞ্চলে ক্রমবর্ধমান উত্তেজনা বৃদ্ধির পাশাপাশি হিজবুল্লাহ বিরুদ্ধে লেবাননের দক্ষিণাঞ্চলে একটি পৃথক ফ্রন্টে বিমান হামলা এবং স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েল।
ইসরায়েলকে নিন্দার চিঠি সই করেনি ভারত। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের উপর ইসরায়েলের প্রবেশাধিকারের উপর নিষেধাজ্ঞা জারি করেছে দেশটি। গোটা বিশ্বের ইউরোপ, আফ্রিকা সহ 104টি দেশ এ বিষয়ে জাতিসংঘ মহাসচিবকে সমর্থন জানিয়ে চিঠি প্রকাশ করলেও ভারত ওই চিঠিতে সই করেনি। রোববার কংগ্রেস নেতৃত্ব নরেন্দ্র মোদী সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছে। তবে ভারত ওই চিঠিতে সই না করলেও লেবাননের জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর উপর হামলার নিন্দামূলক বিবৃতিতে যোগ দিয়েছে। ইসরায়েল ইরানে ক্ষেপণাস্ত্র হামলার পরে ইসরায়েল জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিওর প্রবেশাধিকারে নিষেধাজ্ঞা জারি করে। ইসরায়েলের অভিযোগ, গুতেরেস ইরানে ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা করেননি। ইসরায়েলের পদক্ষেপের নিন্দা করে জাতিসংঘের 104টি দেশ ও আফ্রিকান ইউনিয়ন চিঠি প্রকাশ করে। ইউরোপ, আফ্রিকা, দক্ষিণ এশিয়ার অধিকাংশ দেশের পাশাপাশি অধিকাংশ উন্নয়নশীল দেশ তাতে সই করে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 10টি সদস্য দেশ এই চিঠিতে সই করলেও মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জাপান, দক্ষিণ কোরিয়া, ভারত সই করেনি। মোদী সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তুলে কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশের মন্তব্য, কেন স্বয়ংভূ প্রধানমন্ত্রী পররাষ্ট্র মন্ত্রণালয়কে এ অবস্থান নিতে নির্দেশ দিয়েছেন, তার পিছনে রহস্য রয়েছে, লজ্জাজনক। কংগ্রেস নেতা পি চিদম্বরমের মন্তব্য, কেন ভারত এই চিঠিতে সই করল না তার কোনো ব্যাখ্যা নেই। জাতিসংঘ মহাসচিবের প্রবেশাধিকারে নিষেধাজ্ঞা জারি করে ইসরায়েল চরম ভুল করেছে। ভারতের উচিত ছিল সবার আগে সই করা। চিঠিতে সই না করলেও লেবাননের জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর উপরে ইসরায়েলের হামলা নিন্দামূলক বিবৃতিকে সমর্থন জানিয়েছে ভারত। লেবাননে হিজবুল্লাহ বিরুদ্ধে ইসরায়েলের অভিযানে শান্তিরক্ষা বাহিনীর 5 জন আহত হওয়ার পরে যেসব দেশ শান্তিরক্ষা বাহিনীতে নিজের সেনা পাঠায় সেই দেশগুলোর নিন্দা করে বিবৃতি জারি করেছে। ভারত তাতে সমর্থন জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর ভূমিকা এই সময়ে খুবই গুরুত্বপূর্ণ। আমরা তাই শান্তিরক্ষা বাহিনীর উপরে হামলার নিন্দা করছি। গাজা স্কুলে ইসরায়েলে বর্বর হামলা, নিহত 22। ফিলিস্তিনে গাজার মধ্যাঞ্চলের নুসাইরাত এলাকায় একটি স্কুলে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। স্কুলটি বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, রোববার 13 অক্টোবর রাতে আল মুফতি বিদ্যালয়ে ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক থেকে ছোড়া গোলার আঘাতে অন্তত 22 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত 80 জন। হামাস নিয়ন্ত্রিত গাজার সিভিল ডিফেন্স এজেন্সি ইসরায়েলি হামলায় হতাহতের এই তথ্য নিশ্চিত করেছে। ওয়াফা নিউজ এজেন্সির বরাত দিয়ে আল জাজিরা বলেছে, সোমবার ইসরায়েলি বাহিনী মধ্য গাজার দেইর আল বালা আল-আকসা শহীদ হাসপাতালের মাঠে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের তাঁবুতে বোমা হামলা চালিয়েছে। হামলার পর সেখানে আগুন জ্বলতে দেখা গেছে। তবে তাৎক্ষণিকভাবে নিহত আহতের তথ্য জানা যায়নি। উত্তর গাজা ইসরায়েলি বাহিনীর সবশেষ 9 দিনের অভিযানে অন্তত 300 ফিলিস্তিনি নিহত হয়েছে বলে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এদিকে লেবাননে পাল্টা অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েল। দেশটিতে শান্তিরক্ষী হিসেবে দায়িত্বরত সব সেনাকে সীমান্তবর্তী অঞ্চল থেকে সরিয়ে নিতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার এই আহ্বানের পর শান্তিরক্ষীদের দুটি ফটক ভেঙে ঘাঁটির ভেতরে প্রবেশের অভিযোগ উঠেছে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে। এই ঘটনার তীব্র সমালোচনা করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। একই সঙ্গে নেতানিয়াহুর আহ্বান প্রত্যাখ্যান করে তিনি জানিয়েছেন, দক্ষিণ লেবাননে মোতায়েন থাকবে শান্তিরক্ষী বাহিনী।
ইরানের বিরুদ্ধে হামলায় ভূখণ্ড ব্যবহার করতে দেবে না ইরাক। ইরাকের প্রেসিডেন্ট আব্দুল লতিফ জামাল রশিদ বলেছেন, তার দেশ ইরান সহ প্রতিবেশী দেশগুলোর বিরুদ্ধে হামলার জন্য লঞ্চপ্যাড হিসেবে ব্যবহৃত হবে না। সাম্প্রতিক সময়ে ইরানে ক্ষেপণাস্ত্র হামলার জবাবে তেহরানে আক্রমণের ছক কষছে ইসরায়েল। এ নিয়ে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অজানা আশঙ্কা বিরাজ করছে। রোববার বাগদাদে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে বৈঠকে ইরানের সম্ভাব্য হামলার প্রতিক্রিয়ার এই মন্তব্য করেন ইরাকি প্রেসিডেন্ট। তেহরানকে আশ্বস্ত করে তিনি বলেছেন, ইরানের বিরুদ্ধে হামলায় ইরাক তার ভূখণ্ড কাউকে ব্যবহার করার সুযোগ দেবে না। সোমবার 14 অক্টোবর এক প্রতিবেদনে খবর দিয়েছে মেহর news. প্রতিবেদনে বলা হয়, ইরাকি প্রেসিডেন্ট লেবানন এবং গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যুদ্ধবন্ধে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন। গাজা এবং লেবানন যুদ্ধের মধ্যে মধ্যপ্রাচ্যে একে অপরকে হুঁশিয়ারি দিয়ে আসছে ইরান ও ইসরায়েল। গত 1 অক্টোবর হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর বদলা নিতে ইসরায়েলে প্রায় 200 ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। কোনো প্রক্সি নয়, সরাসরি ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা করে ইরান। প্রতিশোধ হিসেবে ইরানকে যোগ্য জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের সম্ভাব্য হামলা ঠেকাতে মধ্যপ্রাচ্যের সিরিজ বৈঠকে নেমেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস। মধ্যপ্রাচ্য, ইরাক সহ বিভিন্ন দেশে মার্কিন সেনাঘাঁটি রয়েছে। ইসরায়েলকে সমর্থন দিতে সেখানে রীতিমতো শক্তি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। তেহরানের আশঙ্কা, এই অঞ্চলে মার্কিন উপস্থিতি উত্তেজনা আরও বাড়াবে। এছাড়া উপসাগরীয় দেশগুলোকে হুঁশিয়ারি দিয়ে ইরান বলেছে, যদি কোনো দেশ ইরানে হামলার জন্য তার আকাশ ব্যবস্থা উন্মুক্ত করে দেয়, তাহলে দেশকে হামলা করা ন্যায্য পদক্ষেপ হিসেবে ধরে নিবে তেহরান। অর্থাৎ ইরানের বিরুদ্ধে হামলায় ইসরায়েলকে কোনো রকম সাহায্য করলে তার ফল ভুগতে হবে। ইতোমধ্যে আরব দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছে ইরানের তেলখনিতে হামলা না করতে। দেশগুলো জানিয়েছে তাদের মাটি কিংবা সেনাঘাঁটি ব্যবহার করে যেন তেহরানে হামলা চালানোর পরিকল্পনা থেকে বিরত থাকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। যদি এমনটা হয় তাহলে মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।